আজকে আমাদের আলোচনায় নাইজেরিয়াতে হিন্দু ধর্ম নিয়ে। হিন্দু ধর্ম নাইজেরিয়াতে ছড়িয়ে পড়ে মূলত ভারত থেকে হিন্দুদের আগমন এবং ইস্কনের মাধ্যমে। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে নাইজেরিয়ার সিন্ধিরা প্রথমে আসে। প্রাথমিকভাবে তারা বাণিজ্যে নিযুক্ত ছিল, কিন্তু ধীরে ধীরে ব্যবসায় তাদের আগ্রহ বজায় রেখে তারা উৎপাদন এবং পেশাদার পরিষেবাগুলির মতো অন্যান্য ক্ষেত্রেতেও উদ্যোগী হয়। পরবর্তী দশকগুলিতে তারা ফোর বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি একত্রিত করে উল্লেখযোগ্য বিনিয়োগ করেছে। চেল্লারাম, ভোজসন, চন্দ্রাই ইত্যাদি সিন্ধি নাম নাইজেরিয়াতে সুপরিচিত। ভারতীয় সিন্ধিরা সুপার স্টোর চালায় এবং টেক্সটাইল সেক্টরের পাশাপাশি ফার্মাসিউটিক্যাল, ফিশিং এবং ইঞ্জিনিয়ারিংও রয়েছে। নাইজেরিয়ায় প্রায় ওয়ান মিলিয়ন ভারতীয় বাস করে। নাইজেরিয়া ভারতীয়রা দেশের বৃহত্তম জাতিগত সংখ্যালঘু। নাইজেরিয়ায় ভারতীয় সম্প্রদায়ের অধিকাংশই হিন্দু।